হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর এই যে আমি সন্ধ্যাবেলায় আমার ছেলেকে খুরমা আনতে দিয়েছিলাম, আর এই যে সিঙ্গারা আনতে বললাম যে গরম গরম সিঙ্গারা আনো, সন্ধ্যাবেলায় খাওয়া হবে। তো এই যে ছেলে আনলো। তো খুরমাগুলো খুবই ভালো লাগে, এগুলো বাড়িতেও বানানো যায়। তো বাড়িতে আর কখন বানাবো সময় পাই না, এই জন্য মানে আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না বাজার। তো বললাম ছেলেকে হাঁটতে হাঁটতে যেয়ে আনো, তো গিয়ে আনলো। তো এই যে আমি সকালের জন্য এই যে ছোলা শাকগুলোকে আমি বেছে নিলাম, মানে নাস্তা খাওয়ার পরে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি সকলের ভালো লাগবে। আর এই যে আমি সকালে মানে চাল ভাজা মাখার জন্য আমি সব কিছু কেটে নিয়েছি, শসা, গাজর, তারপরে ধনিয়া পাতা, তারপরে অনেক কিছু আছে এখানে, চানাচুর আছে, তারপরে ছোলা আছে। আর এই যে চাল ভাজা নিয়ে নিয়েছি, তো স্পেশাল চাল ভাজা। এই যে এখানে লেবু আছে, লেবু মানে দিলে কিন্তু আরও ভালো লাগে খেতে, কি আর বলবো। মানে এইভাবে মানে আমার এই জন্য আমার মানে চাল ভাজা কিংবা মুড়ি মাখা এই জন্য সবাই পছন্দ করে। তো আমার রান্নাবান্না কিন্তু সবাই প্রশংসা করে, আমার রান্নাবান্না আসলে সত্যিই ভালো হয়। আমার নিজের কাছেও মানে নিজের রান্না নিজের কাছে কিন্তু অতটা ভালো লাগে না, কিন্তু আমার রান্না আমি খাই, আমিও মানে ভালো হয়, অনেক ভালো হয়। আর আমার হাজব্যান্ড তো আছে, অনেক প্রশংসা করে, মানে রান্না ভালো হয়, এতটা ভালো হয়, মানে এতটা প্রশংসা করে, সত্যিই ভালো লাগে। হাজব্যান্ড যদি প্রশংসা করে তাহলে আর কোনো কথাই নেই, খুবই ভালো হয় আমার রান্নাবান্না। তো আমার রান্নাবান্না, কাজকর্ম সব কিছুই আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, কারণ আমার যে কোনো কাজ আমি মানে ধীরে সুস্থে করতে মানে পছন্দ করি না, জোর সব কিছু আমি মানে হাত চালিয়ে সব কিছু তাড়াতাড়ির মধ্যে কাজ করি, অথচ পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কাজ করি। সব কিছু মানে অল্প সময়ের মধ্যে মানে কাজটা কমপ্লিট করতে পারি, এই জন্য মানে আরও ভালো লাগে, আরও পছন্দ করে। তো এই যে আমি মানে আমার ছেলে, দুই ছেলে আর আমি এই যে সকালের নাস্তা খেয়ে নিচ্ছি। আর আমার দুই ছেলে আছে, এই যে এইভাবে বিস্কুট না ভিজিয়ে ওরা খাবেই না। বিস্কুট ওরা মানে মেরি বিস্কুটটা কি জানো তো ভালো লাগে খেতে। তাই যে চা নাস্তা খাওয়ার পরে এই যে থালা বাসনগুলো এটা হলো আবার ধুইতে হবে। তো মেরি বিস্কুটটা কিন্তু চায়ের সঙ্গে বেশি ভালো লাগে। আরও অন্যান্য ভাটির মালের বিস্কুটগুলো আমার আনা হচ্ছে না সময়ের অভাবে, কি আর বলবো, সময়ের অভাবে মানে অনেক কিছুই মানে খাবারটা মিস হয়ে যায়, মানে আনা যায় না। আর এই যে আমি ছোলার শাকগুলো আমি ছাদে নিয়ে চলে আসছি, ছাদে রোদে বসে বসে আমি পরিষ্কার করব।
মানে শাকগুলো ভালোই আছে, হয়তো এক একটা হয়তো লাল পাতা যদি থাকে সেগুলো বেছে নেব, এই জন্য ছাদে এসে বসলাম। তো খুব সুন্দর সুন্দর শাক ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সুন্দর হয়ে আছে, টাটকা টাটকা হয়ে আছে। তো এই যে ছোলা শাকগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। ছাদে এখানে ট্যাপে, এখানে ট্যাপ লাগানো আছে, এই জন্য আমি এখানে ধুয়ে নেব। তো এখানে আমি ধুয়ে নিয়ে তারপরে তখন আমি বাকি কাজকর্মে লেগে যাব। তো তোমরা আমার ভিডিওর সাথেই থাকো, আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওর সাথে থাকার জন্য। আর একটা লাইক দিতে যদি ভুলে যাও, একটা লাইক দিয়ে ভিডিওটি সাথেই থাকো। আর আমার ব্লগে কি থাকছে, আর আমি তোমাদের সাথে রেসিপি ব্লগ শেয়ার করে থাকি, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রেসিপি ব্লগ কেমন লাগে। আর এই যে চিংড়ি মাছগুলো এই যে আমার ছেলে বলেছি অল্প করে আনবে, ও কি করেছে, ওই 100 টাকা নিয়ে চলে এসেছে 500 মাছ। আমাদের এদিকে মানে 20 টাকা শ নেয় এই মাছগুলো। আর ঘাটের মাছগুলো আছে, ঘাটের মাছগুলোর দাম একটু বেশি। তো এই যে মাছটা আমার বাছা হয়ে গেছে, রান্নার জন্য চলে আসলাম। তো মাছটা ভাজতে অনেক সময় লেগে গেছে, এই জন্য শাকটা রান্না করতে পারলাম না, কি আর করব, ফ্রিজে রেখে দিলাম আবার। ওকে আবার কালকে দেখি, কালকে রান্না করব। পরিষ্কার তো করাই থাকলো, আর তো ঝামেলা নেই। এবার বের করে শুধু শাকটাকে কেটে তখন রান্না করা যাবে। আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, মানে একটু মোটা করে গ্রেট করে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে যে দিয়ে দিলাম। এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, এবার ভালো করে কষিয়ে নেব। তো এতক্ষণ আমার ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখছে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের একটি লাইক আর একটি কমেন্ট আমার অনেক উৎসাহিত জাগায় ভিডিও বানানোর জন্য। আর আমার একটি নতুন চ্যানেল আছে, নতুন চ্যানেলেও খুব শীঘ্রই ভিডিও আসবে, Aliya cooking lifestyle channel.
চিংড়ি মাছগুলো দিয়ে এবার আমি কষিয়ে নেব মশলার সঙ্গে একসঙ্গে।
তো ওই চ্যানেলে তোমরা ভিডিও পাবে।
আমি চিংড়ি মাছের তেল ঝাল আজকে রান্না করব।
আর পুরাতন চ্যানেলে এই যে এই চ্যানেলে ভিডিও আমি একদিন দেব, আর নতুন চ্যানেলে ভিডিও একদিন দেব।
তো আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এখন আমি কষাতেই থাকবো।
তো আমি আর 2-4 দিন ভিডিও দেওয়ার পরে আমি ওই চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করব।
যতক্ষণ না চিংড়ি মাছের কালার আসছে ততক্ষণ আমি কষাতেই থাকবো।
তো এই যে আমার কষানো হয়ে গেছে, তো আমি
আর এই যে কষানো হয়ে এসেছে, এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো কিছুটা।
ভিডিও দেওয়া শুরু করব। তখন আগামী তোমাদেরকে পোস্ট করে জানিয়ে দেব যে আমি ভিডিও দিই আজকে আসবে ভিডিও।
বেশি পানি দেব না, কারণ চিংড়ি মাছে বেশি তো মানে ঝোল করা যায় ভালো লাগে না, অল্প অল্প ঝোল থাকবে সেটাই ভালো লাগবে।
আর আমার প্রতিদিন 7টায় ভিডিও আপলোড হয়। আর এই যে আজ মানে আমার পুরাতন চ্যানেলে ভিডিও 7টায় আপলোড হয়, নতুন চ্যানেলে ভিডিও 7টায় আপলোড হবে।
তো আমার এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এবার আমি রান্না করে নিই। এই তো রান্না হয়ে এসেছে।
ওটাতে একদিন দেবো ভিডিও, এটাতে একদিন ভিডিও দেবো, কারণ ওই চ্যানেলটা এখন নতুন চ্যানেল, অনেক মানে রিচ দিচ্ছে, মানে ইউটিউব অনেক ই আছে।
আর চিংড়ি মাছ তো ঢাকা দিতে হয় না, না ঢেকে রান্না করা যায়। আমি এই যে ভাজা গুঁড়ো মশলা এবার দিয়ে দিলাম। তো এই যে রান্নার পরে যে ঝোলটা এটুকু রেখে দিয়েছি।
আমার ওই চ্যানেলটার ভিডিও মানে অল্প সময়ের মধ্যে কিন্তু আমার ভিডিও খুব ভালো ভিউজ আসে,
রান্নাটা আমার কমপ্লিট, রান্নাটা হয়ে গেছে। রান্নার পরের লুকটা দেখো তোমরা, এই যে কত সুন্দর কালার এসেছে দেখো, দারুণ হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
তো খুব ভালো ভিউজ আসে, খুব সুন্দরই। তা এই যে আমার রান্নার পরের লুকটা দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আর চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানে কোনো মানুষ নেই, সবাই পছন্দ করে।
তো ওই চ্যানেলটা আমার মানে কোনো ভিডিও ডিলিট করে নাই, কোনো কিছু নাই, কোনো প্রবলেম নাই, এই জন্য ভালো ভিউ ভিউজ আসে আর কি।
আমার খুবই ভালো লাগে, কিন্তু বাছার আলসিতে আমার পরিষ্কার করা আলসিতে আমার আনা হয় না, খুব কম।
তো ওই চ্যানেলটা ভিডিও দেওয়া শুরু করব, কারণ দুইটাই রানিংয়ে রাখবো, না হলে একটা চ্যানেল যেহেতু ওটাও খুলেছি, ওটাও আমার সব কিছু আমার কমপ্লিট করা আছে, সব কিছু এসিও টেসিও করে সব কিছু কমপ্লিট করা আছে।
এই যে বেগুন ভাজা করব পেঁয়াজ কলি দিয়ে। তো পেঁয়াজ কলি দিয়ে বেগুন ভাজা আমার খুবই ভালো লাগে, খুবই প্রিয় একটি মানে সবজি। এই যে তেল দিয়ে দিলাম।
তো এই যে আমি কড়াই আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এই যে আমি এবার ওই শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এবার আমি কি করি তোমরা দেখো, স্পেশাল একটা জিনিস তোমাদের জন্য মানে অপেক্ষা করছে, তোমরা দেখো কি করি আমি।
তো আমি এটাতে কি করব তোমরা দেখো,
এই যে শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে চিংড়ি মাছের মাথাগুলো, এগুলো আমি ফেলে দিইনি।
যে ভাজা হয়ে গিয়েছে। আর এই যে চিংড়ি মাছের মাথাগুলো আমি কিন্তু ফেলে দিই, আজকে আর ফেলিনি, যে আজকে আমি একে আমি ভর্তা বানাবো।
চিংড়ি মাছের মাথাগুলোকে আমি ভালো করে আমি পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই যে তো এইগুলো আমি ভেজে নেব।
তো আজকে এই যে আমি ভেজে নিচ্ছি, আমি কিন্তু ফেলে দিই, আমি কোনো দিন কিন্তু আমি চিংড়ি মাছের মাথাগুলো নিই না, মাথাগুলোতে তো আর কিছু থাকে না, কিন্তু এই যে শক্ত খোলসগুলো এগুলোতে মানে মাথা এই যে সুরগুলোতে কিন্তু
এগুলো আমি গোটা গোটা খাবো কি তাই ভাবছো? না, এটা আমি কি করব তোমরা দেখো। আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতার আমার কাঁচা গন্ধটা মানে রান্নার সঙ্গে আমার ভালো লাগে না।
একটু ই থাকে, তো সেগুলো মানে না ফেলে দিয়ে এইভাবে আমি ভর্তা বানিয়ে নিই।
আমার মানে মুড়ি কিংবা এই যে চাল ভাজা এসব হলে আমার ভালো লাগে, কিন্তু রান্নার সঙ্গে কেন জানি না আমার কাঁচা ধনিয়া পাতা একদম ভালো লাগে না।
আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা কাঁচা গন্ধ ভালো লাগে না, এই জন্য আমি ধনিয়া পাতা সবসময় এইভাবে দিয়ে দিই।
তো আমি এই যে ধনিয়া পাতা দিয়ে আমি একসঙ্গে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম।
তাই যে ভাজা হয়ে গিয়েছে, আমি এবার ভর্তা বানাবো।
তো কি করব তোমরা দেখতেই থাকো, স্পেশাল জিনিস তোমাদের জন্য অপেক্ষা করছে।
তো পাশের চুলায় যে বেগুন ভাজা হচ্ছিল, আমি এই চুলায় আমি আবার বসিয়ে দিলাম। বেগুন ভাজাটাও আমার হয়ে এসেছে।
তো এই যে আমি বেগুন ভাজাটা পাশের চুলায় বসিয়ে দিয়েছিলাম, আবার এই চুলাটায় আমি দিয়ে দিলাম।
তো আমার ভয়েস দিতে এত মানে প্রবলেম হচ্ছে, কি বলবো, শ্বাস প্রশ্বাসের মানে এই কয়েকদিন থেকে আমি দেখছি, এই 3-4 দিন থেকে ভয়েস দিতে গিয়ে একটু সমস্যা হচ্ছে, মানে দম পাচ্ছি না, কি জানো মানে এরকম হচ্ছে কেন আমি জানি না।
এই যে বেগুন ভাজাও হয়ে এসেছে আমার। তো আমার রান্না বান্না, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আমার রেসিপি ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের একটি কমেন্ট আমার অনেক উৎসাহিত জাগায় আমার ভিডিও বানানোর।
তো একটু ভয়েস দিতে গিয়ে অসুবিধা হচ্ছে, তো কথাতে একটু মানে কথার মধ্যে কেমন একটা মানে হয়ে যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো না, ভয়েস দিতে গিয়ে একটু সমস্যা হয়ে যাচ্ছে, নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে।
আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে বন্ধুরা। তো সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমার ভিডিওর সাথে থাকার জন্য। তো এই যে আমি বাটার জন্য চলে এসেছি। আমি এখানে ভর্তা বানাবো।
তো এই যে আমি ভর্তার জন্য আমি পাটায় বেটে নিচ্ছি।
চিংড়ি মাছের মাথা যারা ফেলে দাও, অনেকে আছে ফেলে দেয়, তো এগুলো ফেলে না দিয়ে তোমরা এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে নিতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে, কিন্তু দারুণ হয়েছিল।
শিলনোড়ায় বাটার স্বাদই আলাদা সত্যি ভর্তার। তো আমি কোনোদিন ভর্তা বানাই না, তো আজকে এইভাবে ভর্তা করে ছেলেকে দিয়েছি, তো ছেলে খুব প্রশংসা করলো, মা খুব সুন্দর হয়েছে, এটা কি প্রথমে সেটা বলছে এটা কি মা, তো এটা খাও, তারপরে বলছি কি এটা আগে ভালো হয়েছে কি বলো, তারপরে তখন বলছি যে মা খুব সুন্দর হয়েছে খেতে, কিন্তু খুব ভালো লাগছে।
আমার ছেলেকে তো মানে দিলাম, তো ছেলে বলছে মা দারুণ হয়েছে ভর্তা, মা এটা কি তাই বলছে, প্রথমে বুঝতে পারেনি ও, দিয়ে এটা দেখো খেয়ে দেখো তারপরে বলছি আমি কি সেটা। খেয়ে বলছে মা দারুণ লাগছে তো খেতে হেব্বি লাগছে তা বলছে।
তো এটা চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলো আমি ভর্তা করলাম,
তো এটা সেই চিংড়ি মাছের মাথার ভর্তা তাই বললাম, দিয়ে ছেলে বলছে মা খুব সুন্দর হয়েছে।
তো খুব সুন্দর হয়েছে মা, খুবই ভালো লাগছে। আর ছেলের প্রশংসা মানে মায়ের অনেকটাই মানে ভালো লাগে, মায়ের অনুভূতিটাই আলাদা।
তো ছেলে প্রশংসা মানে অনেক মায়ের একটা মানে অনুভূতি আলাদা, যে ছেলেতে প্রশংসা করে মানে মায়ের খুবই ভালো লাগে।
তো আমার ছেলে খুব প্রশংসা করলো, খুবই ভালো লাগলো। আর রান্না চিংড়ি মাছটা কিন্তু হেভি হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে।
তো এই যে আমি ভর্তাটা মানে বানিয়ে নিচ্ছি। আমি যে বছর চারেক পরে আমি পাটায় আজকেকার হাত দিলাম, মানে আমার পাটা ব্যবহারই করি না, কারণ আমি ভর্তা কিংবা বাটাবাটি আমার মানে কোনো কিছুই আমার মানে সব কিছু ব্লেন্ডারে করি আমি, ব্লেন্ডারে সব কিছু আমার হইতেই হয়ে যায়।
তা আমার বাড়িতে সবাই চিংড়ি মাছ পছন্দ করে, কিন্তু পরিষ্কার করে আনার আলসিতে কিন্তু একদম মানে খুব কম আনা হয় আমার চিংড়ি মাছ। তো এই জন্য এই যে আমার ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
আমার এই যে ভর্তাটা আমার কমপ্লিট, ভর্তা হয়ে গেছে, আমি তুলে নিলাম একটা প্লেটে, এই যে ভর্তা হয়ে গেছে।
ভর্তাটা এই যে আমার তুলে নিলাম এবার প্লেটে। তো এরকম ভর্তা যদি গরম ভাতের সঙ্গে থাকে কি আর চাই বলো।
তো এখন গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো যারা এই মানে চিংড়ি মাছের মাথা ফেলে দাও তারা এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো ভর্তা।
তো এই যে আমার রান্না বান্না, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের এই যে তেল ঝাল, হালকা হালকা ঝোল রেখেছি।
তো এই যে ভর্তা আমার দুপুরের আয়োজন, দুপুরের রান্না বান্না, এই যে খাবো এবার, খাওয়ার জন্য আমরা মানে চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য।
আর এই যে ভর্তা, আর এই যে পেঁয়াজ কলি দিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি। এই যে স্যালাড আর লেবু, আর এই যে ভাত বেড়ে দিয়েছি ছেলের জন্য, সবাই মিলে এবার খেয়ে নেব।
যে ছেলের জন্য ভাত বেড়ে দিয়েছি, এবার তরকারি আমি তুলে দিই, ভর্তা তুলে দিই, সব কিছু তুলে দিই একটু একটু করে।
আমার ভিডিও এতক্ষণ যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও কেমন লাগে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমার ভিডিও কেমন লাগলো, আমার রান্না বান্না কেমন লাগলো, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর আমার নতুন চ্যানেলে খুব শীঘ্রই ভিডিও আসবে আলিয়া কুকিং লাইফস্টাইল চ্যানেলে, তো তোমরা সেই চ্যানেলটিও ভিজিট করো।
আর তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমার অনেক উৎসাহিত জাগায় আমার ভিডিও বানানোর জন্য।
আমার মানে এই চ্যানেলেও যে সকল বন্ধুরা সাবস্ক্রাইবার আছে ওই চ্যানেলেও আছে সবাই।
তো এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
আমি যেদিন যে চ্যানেলে ভিডিও দেবো সেই চ্যানেল থেকে আমি সবার ভিডিও দেখে দেবো। আমার দুটো আইডি থেকে আমি সবাইকে ভিডিও দেখে দিই, আর দুটো আইডি থেকে সবাইকে ভিডিও দেখে দেবো।
তো সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।
তো সবাই আমার পাশে থেকো।
আর আমাকে মানে আমার নতুন চ্যানেলে ভিডিও আসবে 20 তারিখকে আমি ভিডিও দেওয়া শুরু করব, মানে 20 তারিখ থেকে দেওয়া শুরু করব।
তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই অনেক অনেক সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
তো আমি তোমাদেরকে আগেই পোস্ট করে জানিয়ে দেবো যে আমার ভিডিও আসছে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক দোয়া।
আর আমি সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড দিয়ে থাকি প্রতিদিন।
সবাই আমার সাথে থাকবে আশা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমি দুইটা চ্যানেলই প্রতিদিন 7টায় ভিডিও আপলোড দেবো, তোমরা আশা করি ভিজিট করে আসবে চ্যানেলটি।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আর আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।